250 দাও সবজি।
আর কি দিন কোন?
না, এক পোয়া দাও।
আর কি?
পাকা পাকা না এগুলা?
না না, এটা পাকা হবো কেন? লোকাল কাঁকড়া।
কাঁচা লঙ্কা কত করে এখন?
কাঁচা লঙ্কা পোয়া 50।
দাম দেখি কমে না, 50 40 50 40-এই রয়েছে দেখি।
লঙ্কা ব্যাপার নাই তো, বুঝছো? কাল দেখলাম না যে কাল ঢুকে দিলাম লঙ্কা।
আর দুটো পান। হ্যাঁ, এদিকে এখন বিস্কুট নিয়ে আনি, চা খামু। আর এখানে সবজি আনলাম, বেগুন, কাঁকরোল আর কচু, এই মুখী কচু এই যে, আর কাঁচা লঙ্কা আনছি। তো চাটা খাইয়া নিয়ে আগে।
আমার টাটা আমাদের কালা হয়ে না। দুইবার করে আমি আমার পারলাম একটা মুছি আমি বই যাইছি মতো করে বিছনাতে কাপড়।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে বাবুর স্কুল স্টার্ট হয়ে গেল। তো বাবু স্কুলে গেছে, টিফিন করে দিলাম, ম্যাগি বানাই দিছি। আজকে প্রথম দিন তো স্কুলে থেকে তো কইছি ফুল ক্লাস হইব, তো এখন কি হয় গরমের লিগাও নাও হইতে পারে, যেই গরম পড়ছে। তো আমিও বাবুরা গাড়িতে উঠাই দিয়া ঠাকুরের জিনিস নিয়ে এলাম, সবজি নিয়ে এলাম অল্প, আইসা ঠাকুরের বাসন ধুইলাম। এখন এই যে চা খাইতেছি, চা খামু, চা খাইয়া পরে সকালের খাওয়ার কইরা স্নান করে ঠাকুর পূজা দিন। তো আজকে ঝামেলা নাই, বাবুও গেছে গা স্কুলে, সকালে খাওয়ার অত একটা চিন্তা করতে লাগবে না, ওর জন্যই তাড়াতাড়ি সকালের খাওয়া রেডি করতে লাগে। তো অনেক দিন পরে স্কুল গেল, এক মাস বন্ধ হওয়ার পর স্কুল।
আগে বইটি গুছাইল, আমি কিন্তু কইছি এই উঠতে আবার লাগছে, আমি নিবাইলাম, আমি বাথরুম নিয়ে দই তোরা আমি যন্ত্রণা করুন, আমার ঘর ভালো লাগে না, আমার ঘর।
এই বোতলগুলি ভইরা নিলাম, এগুলি সব ফ্রিজে দিব। তো এখানে দাদাভাইয়ের জন্য একটা ডিম সিদ্ধ দিলাম, লোকাল ডিম। তো এদিকে আমার সকালের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে গা, মারে দিলাম, তোমাদের দাদা ভাইরে করে দিলাম। আর আজকে তো বৃহস্পতিবার, আমি এখন খামো না। আর এমনি তো আমি কয়দিন ধরে একদমই সকালবেলা কিছু খাই না, আবার সকাল থেকে আবার রাত্র অবধি ডায়েট চালু করছি। খালি দুপুরে একটা টাইম খাই, সকালেও খাই না রাত্রেও খাই না, খালি সকালে খালি খাওয়ার মধ্যে খাই সকালে চা আর বিস্কুট। তো সকালে খাওয়া দাওয়া করলাম, মারে দিলাম, তোমাদের দাদা ভাইরে দিলাম। তো আজকে সকালে খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ ফোনে পুরো ব্যস্ত ছিলাম। তো দুই বোনে ফোন করছিল, কথা কইতে কইতে মানে আর তোমাদের সাথে সকালের খাওয়াটা আজকে শেয়ার করা হলো না। তো সকালে তো রুটি আর আলু কাঁকরোল ভাজা করছিলাম, তো এই দিয়েই সকালে হয়ে গেল গা। তো বাবু নাই না, তো এখন এই দিয়েই ধরো হালকা পাতলা কিছু দিয়েই সকালের খাবারটা দিয়া দিমু, বা কোনো দিন চাউমিন বা কোনো দিন ম্যাগি এইসব দিয়েই দিমু। কেন বাবু থাকলে ধরো একটু ভালো মন্দ তরকারিটাও একটু ভালো করতে লাগে রুটির লগে। তো এদিকে রান্নাঘর পরিষ্কার করলাম, খাওয়া দাওয়া দিয়া ঠিয়া হয়ে গেল, খাইলো, বাসন ধুইলাম, ধুইয়া ঠিয়া এখন এদিকে ঘর দুয়ারটা মুছা নিতেছি। ঘড়িতে 10:30 বেজে গেছে, কেমনে কেমনে যে বেলা হয়ে যায়। আজকে কিন্তু সকালবেলা অতটা কাজ আসছিল না, ধোয়া দায়ি কোনো কিছুই আসছিল না, তথাপিও জানি কেন এত বেলা হয়ে গেছে। ওই যে ফোনে ব্যস্ত ছিলাম, ফোনে কথা কইতে কইতে সকালের রুটি বানাইলাম, ভাজা করলাম, এ করতে করতে মানে অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, রান্নার অতটা আজকে ঝামেলা নাই। তো সবজি তো আনছি সকালবেলা দেখছোই, আর আমাদের তো মাংস আছে, মাছ আছে, সবই আছে, খালি মার জন্য ধরো কিছু একটা রান্না করুম। তো যেটাই রান্না করুম তোমরা দেখতেই পারবা। তো সবজি তো দেখছোই কী কী আনছি, বেগুন, কাঁকরোল, তারপরে এদিকে মুখি কচু আনছি। তো ভাবতাছি মুখি কচুর তরকারি মারে কইরা দেবো, তো ওইটাই চিন্তা করে রাখছি। তো যাই হোক, আজকে রান্নাঘরটা কিন্তু সবাই শেষে রান্নাঘর মুছলাম না, আজকে সবাই শেষে কিন্তু বারান্দাটা মুছলাম। রান্নাঘর আগে মুছা এসে বারান্দাটা মুছলাম এখানে।
তো এখানে এই যে ফুল দেওয়া গেছে, পূজাটা দিয়া নিই এখন। তো স্নান টান হয়ে গেল গা, এখন ঠাকুর পূজা দিমু, দিয়া আস্তে ধীরে রান্নাবাড়ি বসামু। আর আজকে সকালে রান্নাবাড়ি তোমাদের সাথে কিছুই শেয়ার করলাম না। রুটি বানাইছিলাম আর আলু আর কাঁকরোল ভাজা দিছিলাম, আর কিছুই করিনি। আর ডিম সিদ্ধ তোমাদের দাদাভাইয়ের জন্য, এটা তো দেখছোই। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে গা, ঘড়িতে 11টা বেজে গেছে গা। ফোনে কথা কইতে কইতে আজকে বেলা হয়ে গেছে গা। ঠাকুর পূজাটা দিয়া নি, এগুলা সব ঠিকঠাক কইরা নি। আর গাছের থেকে ফুল ছিঁড়ছি, দেখো অনেক ফুল ফুটছে, এখনো গাছে অনেকটা ফুল আছে। ফুলগুলি ঢাইলা নিলাম। আজকে ফুল দিছে দেখো, এখানে লাল জবা দিছে, চারটা জবা দিছে, নীলকণ্ঠ, একটা ঘন্টা ফুল আর সাদা ফুল এগুলি। আর এগুলা তো আমার গাছের এই ফুল এগুলা। যাই হোক, তো আজকে অনেকটাই ফুল আছে, পূজা দেওয়া ভালো লাগবো। আর এটা তুলসীর ডাল। আর এখানে দুব্বাটা বাইছা নিলাম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মোক্ষীয়মামৃতা। তো এদিকে ঘরটাও রেডি করে নিছি, পানের মধ্যে 5টা সিঁদুরে ফোঁটা দিছি।
তো বন্ধুরা, এখন এদিকে রান্না বসাই, ঠাকুর পূজা দেওয়া শেষ। আর রান্না করুম হইছে মুখি কচু দিয়া আলু দিয়া তরকারি। তো মা তো খাইবো, আমাদের তো মাংস আছে, মাংস আছে, আর কালকের একটা কই মাছও আছে। মার জন্য করুম আলু দিয়া মুখি কচুর তরকারি আর কচুর লতি করুম। কচুর লতি নাইলো 4 দিন কি 5 দিন হইব, তোমাদের দাদা ভাই আনছে, এখন অব্দি এটা বানাইও নাই, আর শুকায় এমন অবস্থা নাই। তো আলু আর কচুটা সিদ্ধ করে নি। এখন একবার একটু বেশি করে করে থমু, রাতে তোমাদের দাদা ভাইও খাইতে পারবো, বাবু তো কচু মচু খাইবো না, মা খাইবো। আর কচুর লতি শুটকি দিয়ে বানাবো না, মাংস আছে, আর শুটকি অবশ্য নাইও ঘরে। কচুর লতিটা বানাবো আজকে, আমিষেই বানাবো, পেঁয়াজ মরিচ রসুন দিয়া কচুর লতি করুন। তো আজকে এরকমও খাইয়া দেখি, শুটকি দিয়া তো খাইছি অনেকেই। এদিকে প্রেশার কুকারে জল দিয়া দিলাম। তো এখানে কচুটা আলুটা দিয়ে দিলাম। একটাই সিটি দিব, বেশি দিব না, কারণ বেশি দিলে আবার একদম পিছলা পিছলা গলা গলা হয়ে যাব। একটা সিটি দিলেই যথেষ্ট। কচুর লতিগুলি বাইর করে রাখি। কচুর লতিগুলি বাইরেই আসছিল এই কয়দিন, বাইরে থেকে যায় একদম শুকটা হয়ে গেছে। কালকে রাত্রে ফ্রিজে ঢুকাইয়া থুইছি। আর এটা কাইটা নি।
কচুরলতি।
হ্যাঁ, কচুরলতি করুন।
হুম।
আর আজকে মুখি কচু আনছি মার জন্য, আলু দিয়া তরকারি করে দেবো।
এ রাম,
মা খাইতে চায় না, না মাছ নিরামিষ, কালকেও তো খাইলো না, নিরামিষে খাইয়া ভালো পায়, তো আমি কি করব?
কিন্তু কচুর লতিটা তো আইনা আমার দুঃখ লাগতেছে।
কেন
কচুর লতি তো শুটকি দিয়া বানাইবা না তুমি?
শুটকি দিয়া তো সবসময় খাওয়া, আজকে শুটকি ঘরেও নাই। আর কি যে সবসময় তো খাওয়াই শুটকি দিয়া, তো আজকে নিরামিষ খাও না, আজকে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে করে দেবো, একবার খাইয়েই তো দেখো।
ঘরে নাই তো বাইরে তো আছে না।
বাইরে আছে মাংস আছে না, কত খাইবা গরম খাওয়া। আর কতদিন হয়ে গেছে আনছো কচুরলতিগুলি, তাহলে শুকাই দিতেছে।
শুকিয়ে যায় তো।
কালকে রাতে তো ফ্রিজে ঢুকাই রাখছিলাম, পরে লাস্টে দিয়া কি করুম।
তো আমগো তো হয়েই গেল আমার আর মার কচুর লতি দিয়া। আর
আজকেও খাইবা মাংস খাবো না,
মাংস মাংস খাইলে পেট গরম ধরে গো, খাইতে নাই। কালকে রাত্রে দেখছো না সিদ্ধ ভাত খাইছি খালি।
রাত্রে খাইছো ভালো কথা, এরকম খাইতে লাগে। দুপুরবেলা ভালো খাওয়া খাইতে লাগে, রাত্রেবেলা সিদ্ধ খাইতে লাগে। রাত্রেবেলা
আগে আমি ডেলি সকালে সিদ্ধ ভাত খেয়ে কাজে যেতাম।
বেশি হেভি খাবার খাইতেও লাগে না।
কেন কত কেন খাইতে লাগে না?
কি এই যে রাত্রেবেলা মানুষের খাওয়াটা যে হজম কম হয়,
হজম কম হয় কিসের জন্য কম হয়?
মানুষ যে ঘুমায় থাকে, হ্যাঁ এই জন্য রাত্রেবেলা মানুষের সবসময় লাইট খাওয়া খাইতে লাগে।
কমায় থাকে, কাজকর্ম করে না। আচ্ছা।
তো বন্ধুরা এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, তো কচুরলতিটা আগে বসামু। কচুরলতিটা দেখো এখানে সিদ্ধ করছি, এখন জলটা ঝরায় নিই আর মশলাটাও রেডি করুন। আর এখানে মশলা কাঁচা লঙ্কা রসুন আদা নিলাম, তো মশলাটা পেস্ট করে নিই। তারপরে হইলো কচুর তরকারির মশলা করুন। তো এখানে কালো জিরা সম্বার একটু দিয়ে নিই। আর এখানে এটা জল ঝরায় নিছি। কত লতি আসিল তো কাটার পরে কতটুকু হয়ে গেছে গা, নাই কম আধা কেজি মতন লতি আসিল কাটার পরে। দেখো লবণ দিয়া দিলাম, এদিকে চালটাও ধুয়া দিয়া দিলাম, মশলাটা দিয়া দিই, মশলা হয়ে গেছে। এই যে মশলা, শুটকি না হইলে কি হইব, শুটকির মতনই মশলা করছি দেখো। মশলাও দিয়া দিলাম।
তো এইদিকে আমার কচুরলতি মোটমাট রেডি। একটু ভিনেগার এখন দিয়া দিমু। তো ঘরে লেবু নাই, লেবু না থাকাতে এখন একটু ভিনেগার দিতে লাগা হইতাছে। বেশি দিব না, একটুই দিমু। লেবু থাকলে লেবু চিপড়াই দিলে হয়। অনেক সময় কচুরলতি দেখবা গলায় ধরে, তখন কি হয়, লেবু বা যদি লেবু না থাকে ভিনেগার। তো আমার ঘরে লেবুটা বহুত কমই থাকে, আর এক টুকরা আছে, কিন্তু এটা রাইখা দিলাম, বাবু হয়তো খাইতে পারে, ওর আবার একটু লেবু লাগে, এই জন্য ভিনেগারটা দিলাম যাতে গলায় না ধরে। অনেক সময় গলায় ধরে যদি, তখন কি হয়, এই লেবু বা ভিনেগার দিলে পরে এই জিনিসটা কাইটা যায়, তখন গলায় ধরে না। আমি এরকম কচুর শাক রান্না করলেও কচুর শাকও অনেক সময় দিই। কোনো কোনো জায়গায় দেখবা কচু মানে বেশি ডুবাতে কচু হইলে পরে তোমার ওই কচু কিন্তু খাইলে চুলকায়। ওই কচুর তরকারি কও, কচুর শাক কও, ওইগুলো তো আমি ভিনেগার দিই। তো কোনো কোনো দিন দেখানো হয়, কোনো কোনো দিন দেখাই না। তো আজকে যখন তোমরা দেখছো এর জন্যই কইলাম। তো এদিকে কচুরলতি দেখো কত সুন্দর একদম মাখা মাখা হয়ে গেছে, পুরো একদম মশলা ভাজা হয়ে গেছে। নামায়া নেই। তো এদিকে জিরা সম্বাদ দিয়া এখন কচুর তরকারিটা বসাই দিই। জিরা আরও তেজপাতা ফোড়ন দেবো। আর এই যে তেজপাতা নিলাম, লবণটা দিয়া দিই। মশলাটা ফ্রাই হোক, তারপরে কচুটা আর আলুটা দিয়ে একটু ফ্রাই করে তারপরে জল দিয়া দেবো। তো কচুটা আর আলুটা সিদ্ধ করে নিছি, তো একটু কচুটা দেখো পিছলা পিছলা ভাব হয়েছে সিদ্ধ করাতে, তো তার জন্য এখন যদি দেই একদম পুরা ভর্তা হয়ে যাবো এটা। যখন মশলাটা পুরো ভাজা হয়ে যাব, দিয়া একটু লাড়া দিয়ে জল দিয়া দেবো। তো এদিকে কচুটা দিয়া দিলাম, আলুটাও দিয়া দিলাম। বাবুরও আসার সময় হয়ে গেছে। তো ভাবছিলাম আজকে মনে হয় প্রথম দিন তো সামার ভ্যাকেশন স্কুল খোলার পর তো হাফ ছুটি দিয়ে দিব, না আজকে ফুল ক্লাসেই হইলো। এখন আর ঘড়িতে 2টা 12 বাজে, 2টায় ছুটি হইছে। আস্তে আস্তে আধা ঘন্টা লাগে, তো আইসেই পড়বো, আর 10 মিনিট 15 মিনিটের ভিতরে আইসা পড়বো।
এখন একটা দেখতে তো আমি দুইটা খাবো।
হ্যাঁ।
রান্নাবাড়ি হয়ে গেছে, খাওয়া দাওয়া দেবো।
কচুর লতিটা এখন দাও।
কচুর লতি দিমু, কচুর তরকারিটা রাত্রে খাইবা। মাংস আছে না এখন?
এই মাংস খাবো না।
আজকেও কো মাংস খাইবা না?
তুমি জোর জবরদস্তি করো দেখে খাই, নাহলে খাইতাম না।
এরকম কয়টা কইলে পরে মানুষে খারাপ পাইব, দাদা ভাই না না কইয়া দেখি আবার খায়া ফেলায়, এটা কেমন তোর মানুষ
আর তোমার জোরের জন্য খাই, সবাই জানে। হুম।
করলো।
মা, অল্প লবণটা নিয়ে এসো।
আজকে কচুরলতি দেখবা শুটকি ছাড়াই আজকে কচুরলতি শুটকি শুটকি লাগবো। আয় পড়ো মা, কেমন খাইলা কচুরলতি?
গন্ধ নাই, বাদ বাকি ভালো।
তা একটা পেঁয়াজ রসুনের তো গন্ধ আছে না,
ওইটার গন্ধ নাই না।
জিভ বাও একেবারে, এইটার গন্ধ না এলে ভাল লাগবো না খাইতে। খায় দেখো তো মা, নিরামিষ কচুরলতি ভালো লাগে কিনা? নিরামিষ তো না, আমিষে, পেঁয়াজ রসুন দিলে এটা আমিষেই হয়ে যাবে। গলায় ধরছে? ধরবো না গলায়। মাংস খাইবা না? হাত দিয়া না করতেছ
ক্যামেরা করতে না করতে।
কেন? কেন
এই ডাইল ভাত খাওয়া যায়?
এই জন্য ক্যামেরা করুম না। মাংস ভাত খাইয়া ডাইল ভাত খায় খালি কয়।
ডাইলই ভালো আমার। আমি তো করাতে করতে
তোর দেখো ডাইল চাইবো, ডাইল নাই।
এই যে আসছে না, এটা নিয়ে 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 নে।
হুম।
না খেলে যে ভালো পাও না, তার জন্য খাইতেছি।
ও না খেলে ভালো পাই না আমি।
তার জন্য খাইতেছি।
খাও খাও, খাইতে লাগে।